এটা কি হাউজে কাউসারের পানি নাকি জমজমের পানি, নাকি আবে হায়াতের পানি, নাকি জান্নাতের বিশেষ কোনো পানি? আল্লাহ বলবে, ও ফেরেশতা, না না না, এটা হাউজে কাউসারের পানিও না, জমজমের পানিও না, এটা আবে হায়াতের পানিও না। এই দুনিয়ায় বসে আমার নবী মুহাম্মাদের গুনাহগার উম্মত জাহান্নামের ভয় কান্না করছে, আল্লাহ বাঁচাও বাঁচাও, ওই জাহান্নামের আগুন সইতে পারবো না, ওই পানি আমি আল্লাহ জমা করিয়া রাখছি। ওই দিন বড় আফসোস করিয়া গুনাহগার বলবি, লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস, আজকে যদি আমি মাটি হয়ে যাইতাম আমার কোনো হিসাব দেওয়া লাগতো না। আ আফসোস করলে ওই দিন তো আর কাজ হবে না। গুনাহগারদেরকে ওই দিন ফেরেশতারা জিজ্ঞাসা করবে, ও গুনাহগার, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা লাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম আয়াত আয়াতিনা ওয়া ইউনজিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল্লাহ কালিমাতুল্লাহিল আযাবি লিল কাফিরিন। আল্লাহ বলবে, আল্লাহ বলবে ফেরেশতা ওদের জিজ্ঞাসা কর। আ ফেরেশতারা বলবে, রে গুনাহগার, আমল কেন করে নাই, আর জাহান্নামের প্রতীক কেন হইছো? তোমাদের কাছে কি নবী রাসূল যায় নাই? ওলামায়ে কেরাম কি গিয়া নবী রাসূলদের কথা শোনায় নাই? আয়াত পড়িয়া পড়িয়া কি বয়ান দেয় নাই? তখন গুনাহগার বলবে, কালু বালা, হ্যাঁ গেছিল, মানি নাই কেন অহংকার, দুনিয়ার বাহাদুরি করো যুবক, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা বোনেরা কিসের বাহাদুরি করো? আজকে পর্দা করতে চায় না, পর্দার আমলও নাই নাই নাই। আর কিয়ামতের ময়দানে যদি আমার আল্লাহর সামনে গুনাহ নিয়া বেনামাজি হইয়া বিপর্দা হইয়া দাঁড়াইয়া যাও, আল্লাহ বলবে ফেরেশতা ওরে ধর, এই গুনাহগারের সোজা হাতে আমলনামা দেওয়া হবে এই গুনাহগারের বাম হাতে আমলনামা দেওয়া হবে। আল্লাহ আবার আর একটা আওয়াজ দিয়া বলবে, ও ফেরেশতারে সোজা আমলনামা বাম হাতে দিবি না, ওর বুকের মধ্য থেকে ছিদ্র করিয়া পিছন থেকে বাম হাতটা ঢুকায়া দে। বাম হাতটা বের করিয়া এবার পিছন থেকে হাত বের করিয়া আমলনামা দেওয়া হবে। বলা হবে, গুনাহগার পড়িয়া দেখ কখন কি গুনাহ করেছো পড়। ফেরেশতারা বলবে, আল্লাহ পড়তে তো পারে না, কারণ ডান হাতে আমলনামা দিছেন। নেককাররা দেখতে পারছে, গুনাহগারকে পিছন থেকে বাম হাতে আমলনামা দিছেন, দেখতে পায় না। আল্লাহ বলবে, ও ফেরেশতা, ওর হাতটা পিছনে, ঘাটটা পিছনে মোড়ায়া দে। আ ফেরেশতারা পিছনে গার মোড়ায়া দিবে। এবার আমলনামা দেখে বলবে, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা।